প্রিয় মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই আজকের এই আধ্যাত্মিক যাত্রায়। আট ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বরের মাঝের সময়টা এমন এক শক্তির দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, যার প্রভাব শুধু তোমার বর্তমান জন্মেই নয়, বরং তোমার পূর্বজন্মের পড়তেও কম্পন তুলবে। তুমি হয়তো ভাবো, কেন তুমি এত আলাদা, কেন তোমার মন এত গভীর, কেন তুমি অন্যদের মতো নও? তোমার প্রশ্নের উত্তর আজ এই কথার মধ্যেই খুলে যাবে। বন্ধু, তোমার আত্মা কখনো মরে না। সে শুধু এক দেহ থেকে আরেক দেহে যাত্রা করে। আর এই যাত্রার পথ ধরে তোমার আত্মা যে শক্তি সংগ্রহ করেছে, সেই শক্তিগুলোই আজ আট থেকে ষোলো ডিসেম্বরের মধ্যে আবার জেগে উঠতে চলেছে। তুমি কি জানো, তুমি খুব ছোট্ট বয়স থেকেই কিছু জিনিস খুব সহজে বুঝে ফেলতে। কোনো বিপদ আসার আগেই তুমি তার আভাস পেয়ে যাও। কোনো মানুষের মুখ দেখে তুমি তার মন পড়ে ফেলতে পারো। এসবই তোমার পূর্বজন্মের সংগ্রহ করা শক্তি। এই সময়ে, বিশেষ করে আট ডিসেম্বর থেকে ষোলো ডিসেম্বরের মধ্যে, তোমার ভেতরের এই পুরনো শক্তিগুলো ধীরে ধীরে কাঁপতে শুরু করবে। তুমি দেখবে তোমার মন অদ্ভুতভাবে সংবেদনশীল হয়ে উঠছে, যেন তোমার আত্মা তোমাকে ডাকছে পুরনো পর্দা সরিয়ে তোমার আসল পরিচয় দেখানোর জন্য। কখনো কি এমন হয়েছে, তুমি কোনো জায়গায় প্রথমবার যাও, তবুও মনে হয়, না, আমি এখানে আগে এসেছি? মানুষ প্রথমবার দেখলেও যেন বছরের পর বছর চেনা। কোনো ঘটনার আগে হঠাৎ করে মাথায় কিছু টনটন করে ওঠে। এগুলো কোনো কল্পনা নয়, এগুলো তোমার পূর্বজন্মের শক্তির স্মৃতি, যেগুলো আট ষোলো ডিসেম্বরের মধ্যে আরও পরিষ্কার হয়ে উঠবে। এই সময় আত্মার দরজা অল্প করে খুলে যায়, আর মকর রাশির আত্মা তো এমনিতেই রহস্যময়। তবে একটা সত্য আছে, যা জানার পর হয়তো তোমার বুক কেঁপে উঠবে। তোমার আত্মায় এক বিশাল শক্তি আছে ঠিকই, কিন্তু সেই শক্তির ওপর একটা পুরনো ভয়, একটা পুরনো বন্ধন লেগে আছে। সেই ভয় তুমি জীবনেও ভুলে যেতে পারোনি। তুমি হয়তো বুঝেও ওঠো না কেন তুমি কখনো কখনো নিজের ক্ষমতা থাকা সত্ত্বেও পিছিয়ে যাও, কেন তুমি নিজের আলোকে পুরোপুরি বিশ্বাস করতে পারো না। এর কারণ হল, তোমার আত্মা এখনও পূর্বজন্মের এক বিষাক্ত স্মৃতি আঁকড়ে ধরে আছে। কিন্তু ঠিক এই আট থেকে ষোলো ডিসেম্বরের সময়টাই সেই পুরনো ভয় ভাঙার উপযুক্ত সময়। এ সময় তোমার মন যখন অস্থির হবে, যখন হৃদয় অকারণে দৌড়াবে, যখন তোমার মনে অদ্ভুত চাপ অনুভব হবে, তখন বুঝে নিও তোমার আত্মা নিজের শৃঙ্খল ছাড়াতে চাইছে। তুমি যদি এই সময়টা নষ্ট করো, তুমি তোমার সেই পাঁচটি প্রধান শক্তিকে হারিয়ে ফেলবে, যে শক্তি তোমাকে এই জীবনে আবারও সাম্রাজ্যের পথে নিয়ে যেতে পারে। বন্ধুরা, আজ আমি চাই তুমি একটু চোখ বন্ধ করে নিজের ভিতরে তাকাও। যদি চোখ বন্ধ করতেই তোমার মনে হঠাৎ কোনো ছবি ঝলসে ওঠে, কোনো পুরনো অনুভূতি বুকে চাপ ফেলে, কোনো অদৃশ্য শব্দ তোমাকে ডাকে, তাহলে বুঝবে তোমার শক্তিগুলো এখনও জেগে আছে, শুধু অপেক্ষা করছে তোমার ডাকের।
এই সময়ে তোমার প্রথম যে শক্তিটি জাগবে তা হল তোমার উপস্থিতির শক্তি। তুমি যেখানেই যাবে সেখানে তোমার শক্তির কম্পন ছড়িয়ে পড়বে। মানুষ তোমাকে দেখেই বুঝবে তোমার ভেতরে অন্যরকম কিছু আছে। এটা কোনো দৃষ্টিভ্রম নয়, এটা তোমার আত্মার অরা। আট ষোলো ডিসেম্বরের মধ্যে এই অরা আরও গাঢ় হবে, আরও প্রভাবশালী হবে। তোমার দ্বিতীয় শক্তি হল তোমার ইনটুইশন, অন্তর্জ্ঞান। তোমার মন যেন ভেতরের দেবতার সঙ্গে যোগাযোগ করতে শুরু করবে। তুমি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে হঠাৎ মনে করবে এটাই ঠিক পথ। মানুষ যাকে আন্দাজ বলে তা তোমার ক্ষেত্রে জ্ঞানের মতো কাজ করবে। আর এই সময়ে তোমার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তৃতীয় শক্তি হল তোমার শব্দের শক্তি। তুমি যা বলবে মানুষ তা মন দিয়ে শুনবে। তোমার কথার প্রভাব এত গভীর হবে যে কেউ তোমার সামনে দাঁড়িয়ে মিথ্যা বলতে পারবে না। কথার ধার অদ্ভুত হবে, কিন্তু কোমল হবে। মানুষ তোমার কথায় প্রভাবিত হয়ে নিজের সিদ্ধান্ত বদলে ফেলবে। এই শক্তি শুধু জন্মগত নয়, এটি তোমার পূর্বজন্মের সাধনার ফল। বন্ধুরা, এই সময় একটা বিশেষ বিষয় তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। তোমার দেহে যে ভয় জমে আছে সেটাকে মোকাবিলা করার চেষ্টা করো। আট ষোলো ডিসেম্বরের মধ্যে তোমার আত্মা নিজেই সেই ভয়ের পর্দা তুলে দেবে। এই ভয় চলে গেলে তোমার বাকি সমস্ত শক্তি নিজে থেকেই খুলে যাবে। তোমার ভেতরের রাজা আবার জেগে উঠবে। তোমার আত্মসম্মানের শক্তি বাড়বে। তুমি আর নিজের ওপর সন্দেহ করবে না, তুমি নিজের আলোকে চিনবে। তখন তোমার শক্তি হাজার গুণে বেড়ে যাবে। বন্ধুরা, এই সময় তোমার আরেকটি শক্তি সক্রিয় হবে, ধন শক্তি। আট থেকে ষোলো ডিসেম্বরের মধ্যে তোমার ভাগ্যে হালকা করে পরিবর্তনের পথ খুলবে। মা লক্ষ্মীর করুণা ধীরে ধীরে তোমার দিকে আসবে, যদি তুমি নিজেকে স্থির রাখতে পারো। কোনো নতুন সুযোগ, কোনো নতুন সাফল্যের পথ তোমার দরজায় নক করবে। তোমার কাজ শুধু চোখ খোলা রাখা। আর শেষ শক্তি, এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। এই সময় জেগে উঠবে তোমার আত্মসম্মান। মানুষ যাই বলুক, তুমি নিজের ভেতরের আলো দেখে বুঝবে তুমি কতটা মূল্যবান। তুমি আর কারো কথায় নিজেকে ছোট ভাববে না। তুমি নিজের চিন্তা, নিজের শক্তি, নিজের পথ সবকিছুই নতুনভাবে দেখতে শুরু করবে। আর তখনই তোমার পুরনো জন্মের শক্তিগুলো তোমার পাশে এসে দাঁড়াবে যোদ্ধার মতো। আট ডিসেম্বরের পর থেকেই মকর রাশির জীবনে এক অদ্ভুত শক্তির প্রবাহ দেখা দেবে, যেন ভগবানের কোথাও লুকানো দরজা আপনার সামনে খুলে যাচ্ছে এবং আপনি বুঝতে না পারলেও অনুভব করবেন সবকিছু বদলাতে চলেছে।
দীর্ঘদিন ধরে যে দুশ্চিন্তা, যে চাপ, যে অস্থিরতা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, তা হঠাৎ করেই হালকা হতে শুরু করবে। মনে হবে কোনো অদৃশ্য হাত আপনার মাথায় আলতো করে স্পর্শ করছে আর বলছে, এখন তুমি এগিয়ে যাও, বাধা আর নেই। এই সময়টায় এমন কিছু ঘটনা ঘটবে যা প্রথমে আপনাকে অবাক করবে, পরে বুঝবেন এগুলো আসলে আপনার পথ পরিষ্কার করার ইশারা। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব কমে যাবে। আপনার চারপাশে যারা আপনাকে নিয়ে সন্দেহ করত বা নিচু চোখে দেখত, তারাই এবার আপনার সিদ্ধান্ত, আপনার সাহস এবং আপনার স্থিরতার সামনে মাথা নত করবে। আপনি নিজেও নিজের ভেতরে এক নতুন সত্তাকে খুঁজে পাবেন, যে হার মানে না, যে ভয় পায় না, যে নিজের আলোয় আলো ছড়াতে জানে। এই সময়টায় বিশেষ করে এগারো থেকে চোদ্দ ডিসেম্বর এর ভেতর ভাগ্যের চাকা আপনার দিকে ঘুরে দাঁড়াবে। এমন এক সুযোগ আপনার সামনে আসতে পারে যেটাকে প্রথমে সাধারণ ভেবে ভুল করবেন, কিন্তু পরে বুঝবেন এটাই আপনার ভবিষ্যতের মোড় ঘোরানোর দরজা। কাজের ক্ষেত্রে আটকে থাকা সমস্যা খুলে যাবে, আর্থিক চাপ কমবে, পরিবারে চাপা বিরোধও নিজে থেকেই শান্ত হতে শুরু করবে। কিন্তু সবকিছুর মাঝেই আপনাকে সতর্ক করে দেওয়া জরুরি। এ সময় আপনার কথা অনেকের খারাপ লাগতে পারে, কারণ সত্য কথা সবাই শুনতে পারে না। আপনি যত সফল হবেন, তত কিছু মানুষের ঈর্ষার দৃষ্টি আপনার দিকে আসবে। তাই নিজের পরিকল্পনা, নিজের গোপন কথা, নিজের পথ চলার পরবর্তী ধাপ কাউকে বলবেন না। চুপচাপ এগিয়ে যান, ফল নিজে থেকেই সবাইকে দেখাবে আপনি কতটা শক্তিশালী। এই সময় আধ্যাত্মিক দিক থেকেও মকর রাশির ওপর এক বিশেষ আশীর্বাদের ছায়া থাকবে। আপনি এমন কিছু স্বপ্ন দেখতে পারেন যা ভবিষ্যতের ইঙ্গিত দেবে। মন খারাপ হলে বা দুশ্চিন্তা বাড়লে চোখ বন্ধ করে দেখবেন একটা আলো আপনার চারপাশে ঘুরছে, যেন আপনাকে রক্ষা করছে। এটি দৈবকীয় শক্তির আশীর্বাদ, যা মাত্র কয়েকজনই অনুভব করতে পারে। আট ডিসেম্বরের পর থেকে আপনার ভেতরে যে পরিবর্তনের সূচনা হয়েছিল, তা এখন আরও গভীর হয়ে উঠবে। আপনার চারপাশের মানুষ আপনাকে নতুন চোখে দেখতে শুরু করবে। তারা বুঝতে পারবে আপনার মধ্যে যে দৃঢ়তা, যে অটল মনোবল, যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে, তা কারো সঙ্গে তুলনা চলে না। আপনি হয়তো নিজেকে সাধারণ ভাবেন, কিন্তু এ সময় মহাজাগতিক শক্তি আপনাকে অসাধারণ করে তুলবে। ষোলো ডিসেম্বরের আগের এই কদিন এমন কিছু ঘটবে যা আপনাকে চমকে দেবে। আপনি হঠাৎ এমন কিছু অনুভব করবেন যেন জীবনের কোনো অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখাচ্ছে, আলোর দিকে ঠেলে দিচ্ছে। কাজের জায়গায় বা ব্যবসায় এমন একটি সুযোগ আসবে যেটি হাতে নিলে ভবিষ্যতে বড় লাভের দরজা খুলে যাবে। আপনি এতদিন যেটাকে অসম্ভব ভাবতেন, সেটাই বাস্তবে রূপ নিতে শুরু করবে। যেন সময় আপনার পক্ষে কথা বলছে।
কিন্তু এই সময়টায় আপনাকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে অবিশ্বাসী মানুষদের নিয়ে। তারা আপনার সাফল্য মেনে নিতে পারবে না। তারা চেষ্টা করবে আপনাকে থামিয়ে দিতে, মন ভাঙতে, আত্মবিশ্বাস নষ্ট করতে। কিন্তু মনে রাখবেন, আপনি যত নীরব থাকবেন, তত আপনার শক্তি জমবে, তত আপনার উন্নতির গতি বাড়বে। আপনার নীরবতাই আপনার ঢাল, আপনার শক্তি আপনার উত্তর। তাই কারো কথায় কান দেবেন না, কারো চোখের ভ্রুকুটিকে ভয় পাবেন না। এই সময়টায় আপনার মানসিক শক্তিও বাড়বে। বিশেষ করে বারো থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে আপনার মনের ভিতর অদ্ভুত শান্তি এবং শক্তির অনুভূতি মিলবে। মনে হবে আপনি যেন নিজের ভেতরের আলোটাকে খুঁজে পেয়েছেন। পুরনো আঘাত, পুরনো ব্যথা, পুরনো অন্যায়ের স্মৃতি সব তার শক্তি হারাবে। আপনি আর পিছনে তাকাতে চাইবেন না। আপনি শুধু সামনে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হবেন। পরিবারেও কিছু আনন্দের খবর আসতে পারে। কারো সুস্থতা ফিরে পাওয়া, কারো সমস্যার সমাধান হওয়া, কারো সাফল্য, সব মিলিয়ে বাড়ির পরিবেশ শান্ত হবে। আপনি নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এবং এজন্য পরিবারও আপনাকে সম্মান দেবে। সবশেষে এই সময়টায় আপনি কোনো একটি বড় সিদ্ধান্ত নেবেন যা দীর্ঘদিন ধরে আপনার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু আপনি সাহস পাচ্ছিলেন না। এবার সেই সাহস আসবে। আপনি বুঝে যাবেন এটাই আপনার সঠিক পথ, আর যাকে আপনি খুঁজছিলেন সেটাই আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দিন যত এগোতে থাকবে, মকর রাশির জীবনে ততই খুলে যাবে নতুন নতুন পর্দা। কিছু বিষয় এত পরিষ্কার হয়ে উঠবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, যে সত্য এতদিন ধুলোয় ঢেকেছিল তা হঠাৎ করে স্ফটিকের মতো পরিষ্কার দেখাবে। আট থেকে ষোলো ডিসেম্বরের মাঝামাঝি এই সময়টা আপনাকে ভিতর ও বাইরে দুদিক থেকেই বদলে দিতে চলেছে। আপনি একবার যদি এই সময়ের শক্তি অনুভব করেন, বুঝে যাবেন এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটি জীবনের একটি বড় মোড়। এই সময় আপনি এমন কিছু মানুষের মুখোশ খুলতে দেখবেন যাদের আপনি এতদিন বিশ্বাস করতেন। আগে হয়তো তাদের কথায় আপনি প্রভাবিত হতেন, কিন্তু এখন তাদের আসল উদ্দেশ্য চোখে পড়বে। যেন ভেতরের একটা শক্তি আপনাকে বলে দেবে, এরা তোমার পথের সাথী নয়। আর যখন আপনি সেই সত্য মেনে নেবেন, তখন দেখবেন আপনার সামনে পথ আরও পরিষ্কার হয়ে গেছে। জট খুলে যাচ্ছে, অস্থিরতা কমছে, আর মানসিক শক্তি বাড়ছে। এগারো বা বারো ডিসেম্বরের দিকে হঠাৎ একটি শুভ সংবাদ বা কোনো অদৃশ্য সহায়তা পাওয়া যাবে। এটি এমন কিছু হতে পারে যা আপনি একদমই আশা করেননি, যেন ভাগ্য নিজের হাতে দরজা খুলে দিচ্ছে। কোনো পুরনো কাজের রেজাল্ট পেতে পারেন, আটকে থাকা টাকা ফেরতও আসতে পারে, অথবা কোনো বিশেষ মানুষের কাছ থেকে সহায়তা পেতে পারেন যা আপনার পথ সহজ করবে। এই সময় আধ্যাত্মিক শক্তিও আপনার ওপর বিশেষভাবে সক্রিয় থাকবে। আপনি হয়তো ভোরবেলা বা ঘুমানোর আগে এক ধরনের হালকা আলো, কম্পন বা শক্তির স্পর্শ অনুভব করবেন। ভয় পাবেন না, এটা আশীর্বাদ।
আপনার পূর্বপুরুষ, আপনার শুভ শক্তি বা দেবীয় শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে। বিশেষ করে মকর রাশির জাতকদের ক্ষেত্রে এই সময় অনেক স্বপ্ন খুব তাৎপর্যপূর্ণ হবে। স্বপ্নে আপনি কোনো রাস্তা, নদী, আলো বা অচেনা মানুষ দেখতে পারেন, এগুলো ভবিষ্যতের ইঙ্গিত। আপনার কাজের জায়গায় বা জীবনের লক্ষ্যে স্থির থাকা এ সময়টা অত্যন্ত জরুরি, কারণ এখন আপনি যেদিকে পদক্ষেপ রাখবেন সেই দিকেই ভবিষ্যৎ আপনাকে প্রবাহিত করবে। কোনো ছোট ভুল সিদ্ধান্ত বড় ক্ষতির কারণ হতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে মনে মনে নিজের শক্তিকে ডাকুন, আপনি সঠিক পথ বেছে নিতে পারবেন। বন্ধুবান্ধব বা পরিবারের মধ্যে কেউ হয়তো আপনার ওপর নির্ভর করতে চাইবে। কেউ তাদের কথা শোনানোর চেষ্টা করবে যেন আপনি তাদের সমস্যা সমাধান করেন। আপনি সাহায্য করতে পারেন, কিন্তু নিজের শক্তি নষ্ট হতে দেবেন না, কারণ আপনি এখন এক গুরুত্বপূর্ণ সময়ে দাঁড়িয়ে আছেন। এটা আপনার উত্থানের সময়, অন্যের বোঝা টেনে নেওয়ার সময় নয়। এই সময়টা আপনার জীবনে অনেক দৈবকীয় পরিবর্তন ঘটবে। কেউ দেখছে না, কেউ বুঝছে না, কিন্তু আপনি নিজে অনুভব করছেন। আপনার ভেতরে যেন নতুন একটা আত্মা জেগে উঠছে, যে ভয়কে মানে না, যাকে বাধা থামাতে পারে না, যে নিজের আলোয় নিজের পথ তৈরি করতে জানে। আট থেকে ষোলো ডিসেম্বরের এই যাত্রা আপনাকে এমনভাবে বদলে দেবে যেন পুরনো আপনি আর নতুন আপনি আলাদা দুই মানুষ। রাতের দিকে আপনি হয়তো হঠাৎ এমন একটি শান্ত অনুভূতি পাবেন যেন কেউ আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এটা কল্পনা নয়, এটি সুরক্ষা। মহাজাগতিক শক্তি, শুভ আত্মা বা দেবীয় আশীর্বাদ আপনাকে ঘিরে রেখেছে। আপনি যখন চোখ বন্ধ করবেন, মনে হবে যেন আপনার চারপাশে স্বচ্ছ আলো নড়ে উঠল। এই আলোই আপনার ঢাল, এই আলোই আপনার রক্ষা। আট তারিখের পর থেকে যেসব দুশ্চিন্তা আপনাকে কষ্ট দিচ্ছিল তা ধীরে ধীরে দূরে সরে যাবে। মনে হবে আপনার মাথা হালকা হয়ে গেছে, বুক থেকে একটা ভার কমে গেছে। কোনো এক অদৃশ্য শক্তি আপনাকে বলছে, এখন তুমি নিজের আসল জীবনে পা রাখতে চলেছ। এই সময়টায় বিশেষ করে অর্থ, কাজ এবং সম্পর্ক, এ তিন জায়গায় বড় পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। হয়তো আপনি বুঝতে পারবেন না প্রথমে, কিন্তু পরে দেখবেন আপনার জীবনে যেটা ভালো সেটা টিকে যাচ্ছে, আর যেটা বোঝা ছিল সেটা নিজে থেকেই সরে যাচ্ছে। ব্রহ্মাণ্ড কখনো জোর করে কিছু নেয় না, ওটা শুধু পরিষ্কার করে দেয়, আপানোর পথটা যাতে মুক্ত হয়। পরিবারের কেউ আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে, আপনার সিদ্ধান্ত বা কথার গুরুত্ব বাড়বে। আপনি এতদিন যাদের জন্য পরিশ্রম করেছেন, তারা এবার আপনার মূল্য বুঝতে শুরু করবে। সম্পর্কের মধ্যে পুরনো আগুন নতুনভাবে জ্বলে উঠতে পারে, কিংবা কোনো নতুন মানুষের আগমন হতে পারে, যে আপনার জীবনে শান্তি, শক্তি এবং আস্থা এনে দেবে।
কাজের জায়গায় হঠাৎ করে কোনো সুযোগ খুলে যেতে পারে, এমন একটি সুযোগ যেটা আপনাকে বছরের পর বছর ধরে এগিয়ে দেবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, ভয় পাবেন না, পিছিয়ে আসবেন না, কারণ এ সময় আপনার ভাগ্য আপনার সঙ্গে আছে। এটা খুব বিরল, কিন্তু যখন ঘটে তখন জীবন বদলে যায়। এই সময় কিছু শত্রু বা ঈর্ষান্বিত মানুষ আপনাকে নিয়ে কথা বলতে পারে, আপনাকে থামানোর চেষ্টা করতে পারে, কিন্তু আপনার শক্তি এতটাই বেড়ে যাবে যে তাদের কথা বা তাদের পরিকল্পনা আপনার এক চুলও ক্ষতি করতে পারবে না। আপনি যত নীরব থাকবেন, ততই আপনার পক্ষে শক্তি জমা হবে। তাই কাউকে উত্তর দিতে যাবেন না, উত্তর দেবে আপনার সাফল্য।